আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে কাজের বিষয় নিয়ে। তো আজকের যে কাজগুলো থাকবে এখানে A to Z সবাই কাজ করতে পারবেন। এখানে অনেকেই আছেন যে বলে আমি লেবার, আমি কোনো কাজ জানি না, তারা করতে পারবেন। অনেকে বলেন যে আপনার আকামা নেই, আপনিও করতে পারবেন। অনেকে আছেন দেশ থেকে আসছেন, 3 মাস হয়েছে, 2 মাস হয়েছে, এখন আকামা করে দেয় নাই, আপনিও করতে পারবেন। সবার জন্য কিন্তু আজকের কাজের সুযোগ আছে। তো অবশ্যই ভিডিওটা এখান থেকে ছেড়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখেন। যদি আপনার কাজের প্রয়োজন থাকে আর আপনি যদি মনে করেন যে সৌদি আরবে কাজ করে খাবেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ এত বড় সুযোগ আর পাবেন না। কারণ অনেকেই আমাকে এই ধরনের মেসেজটা করে থাকে যে ভাই আমি কোনো কাজ জানি না, আমি শুধু লেবার। আবার অনেকে বলে যে আমার আকামার ডেট এক্সপায়ার হয়ে গেছে। অনেকে বলে যে আমাকে শুধু আকামার নাম্বার আছে, আফসির আকামা আছে, আর কোনো আকামা নাই। তো সবার জন্য কিন্তু আজকের এই কাজের সুযোগ। তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা কন্টিনিউ দেখবেন, না দেখলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না। তো আজকের যে কাজের বিষয়টা, আর এই কাজটা হচ্ছে মদিনাতে, যারা সৌদি আরবে আছেন আপনি যেখানেই থাকেন আপনাকে মদিনা আসতে হবে। আর অথবা আপনাকে রিয়াদে থাকলে রিয়াদে আপনার সানাইয়া যে কন্ট্রাক্টর আছে তাদের সাথে যোগাযোগ করে তারা আপনাকে বলে দিবে যে আপনি কোথায় কার কাছে যেতে হবে, সেখানে যেতে হবে। তো আজকে কাজের বিষয় এবং বেতন সেগুলো আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সেই কাজের বিষয় এবং বেতনটা হচ্ছে একেবারে প্রথম যদি ধরি আপনাকে লেবার, ঠিক আছে, বিল্ডিং কনস্ট্রাকশনের লেবার, অবশ্যই আপনি ওইটা বুঝবেন। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, লেবারের কাজ। আপনি যদি জেনারেল লেবার হয়ে থাকেন, কোনো ধরনের কাজ আপনার জানা নাই, কোনো কাজ অভিজ্ঞতা নাই, আপনি শুধু লেবারই করতে পারবেন, তাহলে আজকে আপনার জন্য দারুণ সুযোগ। আর সেটা হলো আপনাকে 1400 রিয়াল, মানে 1400 রিয়াল আপনার স্যালারি দিবে, টাকা খাওয়া সবকিছু দিবে কোম্পানি ফ্রি। এবং পরবর্তী সময় আপনি এখানে কিন্তু কাফালা হতে পারবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। নয়তো অনেকে আবার মেসেজ করবেন যে ভাই কাফালা হবে কিনা, এখানে কোনো কাফালা নিবে না। সেক্ষেত্রে আপনার আকামা যদি এক্সপায়ার থাকে, আপনার দেশ থেকে আসেন 3 মাসের আকামা আছে, অথবা আপনার আকামার ডেট আছে, অথবা আপনাকে হুরুপ মেরেছে আকামা আছে, সবাই এখানে যেতে পারবেন, সবাই কাজ করতে পারবেন, এক কথায় ক্লিয়ার। আর তারপরে হচ্ছে আপনার বেতন দিবে 1400 রিয়াল, টাকা খাওয়া সব কোম্পানির ফ্রি, বুঝতে পারছেন? 10 ঘন্টা ডিউটি এবং সপ্তাহে একদিন ছুটি পাবেন, শুক্রবার দিন ছুটি থাকবে। আর দ্বিতীয় হচ্ছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান হচ্ছে 11 রিয়াল ঘন্টা, টাকা খাওয়া সব এভরিথিং ফ্রি। আপনাদেরও কিন্তু 10 ঘন্টা ডিউটি করতে হবে, সেক্ষেত্রে আপনি 10 ঘন্টা 110 রিয়াল, মানে 11 রিয়াল ঘন্টা হলে 10 ঘন্টা 110 রিয়াল পাবেন প্রতি দিন। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একদিন সপ্তাহে ছুটি থাকবে। তারপর হচ্ছে কার্পেন্টার, কার্পেন্টারেরও ঠিক একই সিস্টেম, 11 রিয়াল ঘন্টা, টাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা ডিউটি। তারপর হচ্ছে স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার নিবে, তারও আপনারাও ঠিক একই সেম সেম বেতন। তো এই কাজগুলো যদি আপনারা করতে চান, এখন যদি বলেন যে আমার তো আরো অন্য কাজের দরকার, তাহলে আসলে কিছু করার নাই, কারণ আপনাদের সব কাজই দিয়ে দিলাম এখানে। এবং আকামা এক্সপায়ার টেক্সপায়ার যা আছে সবার জন্য এই সুযোগটা হলো। আর এখানে আপনি বেতন পাবেন হচ্ছে প্রতি মাসের এক মাস কাজ করার পরবর্তী মাসের 15 থেকে 20 তারিখ, কোনো কারণে 22 তারিখ হইতে পারে, কোনো কারণে আবার 14 তারিখে পাওয়া যেতে পারেন, সেটা স্বাভাবিক। আর যারা সৌদি আরবে আছেন, বিভিন্ন সাপ্লাই কাজ করেন বা বিভিন্ন কন্ট্রাক্টর আন্ডারে কাজ করেন, আপনারা ভালো করে জানেন যে আসলে কোনো সাপ্লাই কন্ট্রাক্টর অথবা কোনো ধরনের সাপ্লাই মুদির কিন্তু আপনাকে কখনোই 1-2 তারিখে স্যালারি দিতে পারবে না বা তারা দিবেও না। কারণ হচ্ছে তারা আপনাকে একটা কোম্পানিতে কন্ট্রাক্টে দেয়, তা আপনি যখন মাস শেষ করেন, কাজটা শেষ করেন, শেষ করার পর তারা ওই পেপারগুলো রেডি করে কোম্পানিতে জমা দেয়, সেখান থেকে সাইন টান হয়ে টাকা পয়সা পাইতে পাইতে তাদের 15 থেকে 20 দিন সময় লেগে যায়। এই জন্য আপনাদের বেতনগুলো কিন্তু ওই সময় 15-20 দিন পরেই দেয়। তো এই জন্য আপনারা যদি এই বিষয় নিয়ে ক্লিয়ার হয়ে থাকেন আর কাজ করতে চান, তাহলে আমি এখানে আমার যে ফেসবুক পেজ লিঙ্কটা দেওয়া আছে, আপনারা শুধু ওই ফেসবুক পেজ লিঙ্কটাই মেসেজ করবেন এবং এখানে আরেকটা নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জারে আপনি তার সাথেও যোগাযোগ করতে পারেন। আইনাল নাম, ওর যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে ফোন করে অথবা মেসেজ করে আমার নাম বলবেন। আমার নাম তো অবশ্যই যারা আমার ফেসবুক বা ইউটিউবে দেখেন অবশ্যই আমার নামটা জানেন। তারপরে বলে দিচ্ছি, আমার নাম হচ্ছে কামরুল ইসলাম। তো আপনি শুধু তো ওনাকে ফোন করে বলবেন যে আমাকে নাম্বারটা কামরুল ভাই দিয়েছে, তাহলেই হবে, আর কোনো সমস্যা নাই। এখানে আমার সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো কিছু না, কারণ এখানে আপনি যদি যান তাতে আমার কোনো লাভ নেই, আপনি যদি না যান তাতে আমার কোনো লস নেই, কারণ আমি আপনার কাছ থেকে এক টাকা নিচ্ছি না, আর যে কন্ট্রাক্টর আন্ডার আপনি কাজ করতে যাবেন তারাও আমাকে এক টাকা দিচ্ছে না। আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো, সৌদি আরবে যারা বেকার আছেন, যারা বসে আছেন, যাদের কাজ নেই, আমার দ্বারা যদি আপনি একটা কাজ পান একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা ছাড়া, আজ না হয় কাল একদিন একদিন আপনার মনে অবশ্যই একটু দোয়া আসবে যে ভাই ওনার জন্য আমি একটা কাজ পেয়েছিলাম এবং ওনার দ্বারা এই কাজটা করে আমি আমার ফ্যামিলি, পরিবার এবং আমার জীবন যাপন মানে সুন্দর হয়েছে। অবশ্যই আপনার মনে একটা দোয়া আসবে, সেটাই আমার জন্য অনেক। আমি আপনার কাছ থেকে আসলে টাকা চাই না, বা আমি যা কন্ট্রাক্টরের মাধ্যমে দিচ্ছি তারাও আমাকে এক টাকা দিবে না, আমি তাদের কাছ থেকে কোনোদিন টাকা নেই না। এই জন্য অবশ্যই এখানে আমার কোনো লাভ লস নেই। অনেকে আবার অনেক কথা বলতে চান, কিন্তু এখানে যদি আমি আপনার কাছ থেকে কাজের বিনিময়ে কোনো টাকা নিতে চাইতাম বা নিতাম, তাহলে হয়তো আপনারা অনেক কথা বলতে পারতেন। কারণ যেহেতু আমি আপনাদের কাছ থেকে কারো কাছ থেকে এক টাকাও নিচ্ছি না, তো আশা করি আমার এই ধরনের কোনো সমস্যাও নেই। তবে কাফালা নিয়ে অনেকে ফোন করেন, অনেকে মেসেজ করেন। দেখুন, কাফালাটা আসলে টাকা ছাড়া কেউ করে না, এই জন্য আমি কাফালা কাজটা থেকে একটু দূরে থাকি বেশি, কারণ কাফালা কাজে একটু ঝামেলা বেশি। আর দেখা গেছে আমি এক টাকা আপনার কাছ থেকে খাইলাম না, কিন্তু তারপর লাস্ট পর্যন্ত বদলাম হবে যে অমুকের কাছে কথা বলে গেছিলাম, টাকাটা মায়ের গেছে, সমস্যায় পড়ে গেছি, তখন আমার বদলাম হবে। এই জন্য আসলে আমি কাফালার কাজগুলা খুবই মানে 100-র মধ্যে 90% আমি করি না বা নিতে চাই না। অনেকেই বলে কাফালার কাজের কথা, কিন্তু আমি আসলে সেগুলোকে বেশি একটা গ্রাহ্য দেই না, কারণ এগুলো নিয়ে পরে ঝামেলা হবে বা অনেক সময় ঝামেলা হয়েও যায়। আবার অনেকে আছেন যে শুধু কাজ দেওয়ার জন্য কিন্তু আপনার কাছ থেকে টাকা নেয় বা আপনারাও কাজ পাওয়ার জন্য টাকা দিয়ে থাকেন। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাদের কাজের প্রয়োজন তারাও দেখবে, শেয়ার করবেন, যারা কাজের প্রয়োজন নাই তারাও শেয়ার করবেন। কারণ হচ্ছে আপনার হয়তো কাজের প্রয়োজন নাই, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের হয়তো কারো না কোনো কাজের দরকার পড়তে পারে। তো অবশ্যই আজকে শুক্রবার, 28শে জুন 2024। আজকে এবং কালকে এবং পরশু 3 দিন টাইম, আপনি 3 দিনের ভিতরেই যোগাযোগ করবেন, অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। কাজটা হচ্ছে মদিনাতে। ওকে, সবাই ভালো থাকবেন। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।